নতুন বছরের সূচনায় কওমি মাদ্রাসার শিক্ষার্থীদের মাঝে দরসি কিতাব বিতরণ করেছে হাফেজ্জী হুজুর রহমতুল্লাহি আলাই সেবা ফাউন্ডেশন। শুক্রবার পঁচিশে এপ্রিল বাদ জুমা রাজধানীর মোহাম্মদপুর হাউজিং লিমিটেড এলাকায় ফাউন্ডেশনের নিজ কার্যালয়ে এ উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ফাউন্ডেশনের সভাপতি মাওলানা মুহাম্মদ রজিবুল হক। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জামিয়াতুল উলুমিল ইসলামিয়া ঢাকার মুহতামিম মুফতি মাহমুদুল হাসান। আরও উপস্থিত ছিলেন ইসলামী চিন্তাবিদ রুহুল আমিন সাদি সহ অনেকে।
দাওরার পূর্ণ এক সেট কিতাব একজনকে কেউ দিবে, আমরা যখন পড়াশোনা করেছি বা আমাদের উস্তাদরা পড়াশোনা করেছেন, আমরা সাধারণত মাদ্রাসা থেকে কিতাব নিয়ে পড়াশোনা করেছি। এমনকি নিচের জামাতের কিতাবগুলো পর্যন্ত অনেকের কেনার সামর্থ্য ছিল না। নামিমির হিদায়াতুন নহু জামাতের কিতাবও আমরা মাদ্রাসা থেকে নিয়ে পড়াশোনা করেছি। আলহামদুলিল্লাহ এখন তো অনেক ছেলেরা নিজেরা কিনতেছে। আর এইরকম এই সংস্থার মাধ্যমে, এই ফাউন্ডেশনের মাধ্যমে আপনাদের জন্য কিতাবের ব্যবস্থা করা হয়েছে।
তালিম তাআল্লুম যদি সর্ব উত্তম হয়ে থাকে তাহলে এই সংশ্লিষ্ট যে কোনো আর কি খিদমত এটাও নিঃসন্দেহে উত্তম হবে।
আল্লাহ পাক যেন আমাদের এই হাফেজ্জী হুজুর সেবা ফাউন্ডেশন, আমরা আপনারা মানে অর্থাৎ সবাই আমরা যা দায়িত্বশীল এই শুভাকাঙ্ক্ষী সদস্য উপদেষ্টা সকলে যেন আমরা একই মনে কাজ করতে পারি এবং মৌত পর্যন্ত ইজ্জতের সাথে আল্লাহ তাআলা আমাদের সেবার মেজাজ নিয়ে অগ্রসর তৌফিক দান করেন।
বক্তব্যে রুহুল আমিন সাদি বলেন, সেবার কাজে আলেমরা সবসময় অগ্রগামী ভূমিকা পালন করে। এখন তারা নেতৃত্বও দিচ্ছেন, কিন্তু তাদের এই সেবামূলক কার্যক্রম সাধারণ মানুষের সামনে সেভাবে উপস্থাপিত হয় না। তাই ইখলাস বজায় রেখে আলেমদের এসব কার্যক্রম তুলে ধরা জরুরি হয়ে পড়েছে। সর্বস্তরের মানুষের সঙ্গে আলেমদের সম্পৃক্ততা আরও বাড়াতে হবে।
প্রান্তিক জনগোষ্ঠীর মানুষ যাদের খাবার, ওই যে ওদিন ডক্টর সাহেব কেটে দিলেন যে দৈনিক একশো টাকা আমাদের গ্রামের কয়েক আমাদের এলাকার মানে অঞ্চলের এই অঞ্চলে বাংলাদেশের কয়েক কোটি মানুষের দৈনিক একশো টাকা দিয়ে খাবার তার বাজেট, এটা কেটে দিলেন। তো আমরা যে এত কাজ করতেছি কওমি মাদ্রাসাগুলোতে, এত যে লক্ষ লক্ষ হাজার হাজার ছাত্র, লক্ষ লক্ষ ছাত্ররা যারা খুবই গরিব তারা থাকতেছে, আমরা তো এটা আসলে এভাবে বলতে পারতেছি না বা বলা বলতে জানি না, এটা হচ্ছে সমস্যা। সেজন্য বলা শিখতে হবে, নিজের গল্প নিজেকে উপস্থাপন করতে হবে, এটা হচ্ছে জরুরি।
তিনি আরও বলেন, মেইন সড়কের পাশে অবস্থিত মাদ্রাসাগুলো অন্তত একটি রুম মুসাফিরখানা হিসেবে বরাদ্দ রাখলে সাধারণ মানুষের সঙ্গে সম্পর্ক তৈরি আরও সহজ হবে। প্রধান অতিথির দোয়ার মাধ্যমে কিতাব বিতরণ অনুষ্ঠানটি সম্পন্ন হয়।
আল্লাহ যত রকমের খেদমত আছে সকল খেদমতগুলোকে আপনি কবুল করে নিন।